নমস্কার, Mutual Learning ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। ইন্টারভিউ রুমে প্রবেশ করার পরে প্রথমেই যদি তোমাকে প্রশ্ন করে যে তোমার নিজের সম্পর্কে বলো, এবং সেই ক্ষেত্রে তুমি যদি তোমার গ্র্যাজুয়েশন সম্পর্কে উল্লেখ করো, সেখানে একটা প্রশ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে যে বিদ্যালয়ে graduation ceremony কেন পালন করা হয়, এ সম্পর্কে তুমি কি জানো? কলেজ বা বিশ্ববিদ্যালয়গুলিতে নবীনবরণের কায়দায় এবার প্রাথমিক বিদ্যালয়গুলিতেও তাদেরকে গ্র্যাজুয়েশন সেরেমনির সম্মান প্রদান করার কথা বলা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে, এবং সেই জন্য তাদের 13 দফা গাইডলাইনও প্রকাশ করা হয়েছে, যে বিষয়গুলো আমরা এখন বিস্তারিত জানব। এবং এই কর্মসূচি 2রা জানুয়ারি থেকেই শুরু হবে। কেন 2রা জানুয়ারি থেকে শুরু হবে সেটাও আমরা এবার জেনে নেওয়ার চেষ্টা করব। প্রথমেই বলছে প্রতি বছর 2রা জানুয়ারি বা তার পরের দিনগুলি থেকে করতে হবে এই graduation ceremony. তো 2রা জানুয়ারি বা তার পরের দিনগুলি থেকে, এবং এটা একটা দীর্ঘদিনের প্রসেস, মিনিমাম এক সপ্তাহ চলবে। পশ্চিমবঙ্গে 2রা জানুয়ারি Book day বা বই দিবস পালিত হয়, কারণ এই দিনে রাজ্য সরকারি স্কুলগুলোতে শিক্ষার্থীদের হাতে নতুন পাঠ্যপুস্তক তুলে দেওয়া হয়। তাহলে পশ্চিমবঙ্গে 2রা জানুয়ারি Book day বা বই দিবস পালন হয়। এই 2রা জানুয়ারি সম্পর্কে ফার্দার কোশ্চেন হতে পারে এরকম যে আচ্ছা তাহলে বিশ্ব বই দিবস কবে পালন হয়? তখন তোমরা বলবে যে 23শে এপ্রিল 1995 সালে ইউনেস্কো প্রথমবারের মতো বিশ্ব বই দিবস উদযাপন করেছিল। তারপর থেকে বিশ্বের বিভিন্ন দেশে সেই 23শে এপ্রিল বই দিবস হিসেবেই পালিত হয়ে আসছে। এবার যদি বলা হয় জাতীয় বই দিবস কবে পালিত হয়, তো জাতীয় বই দিবস পালিত হয় 6ই সেপ্টেম্বর, এবং 9ই সেপ্টেম্বর আমরা জাতীয় বইপ্রেমী দিবস হিসেবে পালন করি। তো এই ছোট ছোট বিষয়গুলো তোমাদের অবশ্যই জেনে রাখা প্রয়োজন। তাহলে প্রথম যে গাইডলাইন 1 নম্বর, সেটা হচ্ছে 2রা জানুয়ারি বিদ্যালয়ে Book day পালন করতে হবে। তবে 2 নম্বর কি বলছে? 2 নম্বর, এক ক্লাস থেকে পরবর্তী ক্লাসে ওঠা প্রত্যেক ছাত্রছাত্রীদের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে স্কুলের প্রধান শিক্ষক সম্মান জানাবেন। সম্মান জানাবে বলতে তাদেরকে হয়তো একটা ফুল দিয়ে তাদেরকে আপ্যায়ন করা হলো বা তাদেরকে পরিচিত করানো হলো স্কুলের সাথে। এটা করবেন কে? স্কুলের যে প্রধান শিক্ষক। 3 নম্বর হচ্ছে ক্লাস টিচার চকলেট মিষ্টি দিয়ে ছাত্রছাত্রীদের স্বাগত জানাবেন তার ক্লাসে। যখন তারা ক্লাসে এন্ট্রি করছে তাদেরকে চকলেট বা মিষ্টি মুখ করিয়ে তাদের সাথে শুভেচ্ছা বিনিময় করা হবে। চতুর্থ, যে ক্লাস টিচার সবসময় ছাত্রছাত্রীদের একসঙ্গে করে আনুষ্ঠানিক স্বাগত জানাবেন। মানে প্রত্যেকটা ক্লাস টিচার তার বিদ্যালয়ের যে তার ক্লাসে যে স্টুডেন্ট তাদেরকে নিয়ে আলাদা করে একটা আনুষ্ঠানিক স্বাগত জানাবেন, তাদেরকে আপ্যায়ন করবেন। পঞ্চম, সব নবাগত ছাত্রছাত্রীরা ক্লাস টিচারকে তাদের পরিচয় জানাবেন, পরিচয়পত্রটা তাদের সাথে সারবেন। 6 নম্বর, স্কুলের প্রধান শিক্ষক বা ভারপ্রাপ্ত শিক্ষক বা ক্লাস টিচার নবাগত ছাত্রছাত্রীদের স্কুলের ইতিহাস বলবেন, সেই যে বিদ্যালয়ের নাম, তার কোনো বিশিষ্ট কোনো ইতিহাস রয়েছে কিনা তার তৈরি হওয়ার পিছনে, বা সেখানকার কোনো কৃতি ছাত্রছাত্রীদের সম্পর্কে কিছু বলবেন, এই সমস্ত বিষয়ে তাদেরকে বলবেন। এবং তার সাথে সাথে সরকারি বিদ্যালয়ে যে বিনামূল্যে বই দেওয়া হয়, ইউনিফর্ম দেওয়া হয়, জুতো, স্কুল ব্যাগ, স্বাস্থ্য পরিষেবা, মিড ডে মিল, এই যে পরিষেবাগুলো তাদেরকে দেওয়া হয়, এছাড়াও বিভিন্ন স্কলারশিপ দেওয়া হয়, সেই সম্পর্কে বাচ্চাদের তারা জানাবেন। তারপর 7 নম্বর বলছে যে প্রত্যেক স্কুলে একটি নির্দিষ্ট ফটো কর্নার থাকবে, যেখানে সব ছাত্রছাত্রীদের ফটো জন্ম তারিখ সহ লাগাতে হবে। তারপর বলছে ক্লাস টিচারের সঙ্গে ছাত্রছাত্রীদের ফটো নিতে হবে প্রত্যেক বছর এবং সেটাও ফটো কর্নারে লাগাতে হবে। একটা হলো পুরো ছাত্রছাত্রীদের একসঙ্গে একটা, আর একটা হচ্ছে ক্লাস টিচার অনুযায়ী সেই ক্লাসের ছাত্রছাত্রীদের জন্য একটা। তো এরকম করে ছবিগুলো তুলে সেটা ফটো কর্নারে লাগাতে হবে। প্রধান শিক্ষকের স্বাক্ষর করা একটি ধন্যবাদ জানিয়ে চিঠি প্রত্যেক ছাত্রছাত্রীদের দিতে হবে। মানে চিঠি বলতে একটা পেপার কাটিং করে চিঠির আদতে তাদেরকে শিক্ষক তাদেরকে ইনভিটেশন করবেন। 10 নম্বর, class monitor, cultural monitor, sports monitor, mid day meal monitor এর মনোনয়ন এই সময়সীমার মধ্যেই হবে, মানে এই এক সপ্তাহ বা 15 দিনের মধ্যেই এইগুলো কিন্তু তাদেরকে নিজেদেরকেই বেছে নিতে হবে। পরের নম্বর, গ্রুপ লার্নিং এর জন্য ছাত্রছাত্রীদের যুক্ত করার সময়সীমা এর মধ্যেই করতে হবে। 12 নম্বর, ছাত্রছাত্রীদের ক্লাসে এটা বসার হবে, বসার ব্যবস্থা এমনভাবে করতে হবে যেটা পঠন পাঠনের স্বার্থে সর্বাধিক ভালো হয়। তো সেই শ্রেণীকক্ষ অনুপাতে বসার ধরনটা চালু হবে। তো বর্তমানে যে back benchers, no back benchers যে মডেল চলছে ইউ আকৃতি, যেটা সমস্ত বিদ্যালয়ে করা সম্ভব নয়, কিন্তু যেগুলোতে করা সম্ভব সেগুলোতে করা যেতে পারে, কারণ এর কিন্তু অনেক সুবিধা রয়েছে। তবে নর্মালি সরকারি বা আমাদের পশ্চিমবঙ্গের কোনো বিদ্যালয়ে এরকম দেখা সচরাচর যায় না। 13 নম্বর, এই অনুষ্ঠানের বা সম্মান জানানোর গোটা তথ্যচিত্র আকারে তৈরি করতে হবে এবং প্রত্যেক বছর স্কুলগুলিকে বুকলেট আকারে প্রকাশ করতে হবে। এই হচ্ছে 13 দফা গাইডলাইন রাজ্য স্কুল শিক্ষা দপ্তরের তরফ থেকে জানানো হয়েছিল যে এইভাবে প্রত্যেক বছর graduation ceremony পালন করা হবে। সবাই ভালো থেকো, ধন্যবাদ।